কোনো কেউ শিখিয়ে দিয়েছে, আমি এটা বলছি।
ফুসছে সন্দেশখালি। এই সন্দেশখালিতে প্রথমবার পা দিয়ে বড়বাজার থেকে বহিরাগত আনার ভাষা ব্যবহার করেছিলেন পার্থ ভৌমিক। সেই তপ্ত ভূমেই ড্যামেজ কন্ট্রোল করতে গিয়ে বাসিন্দাদের যেন আরও খেপিয়ে তুললেন। অভিযোগ শুনতে বসে গ্রামবাসীদের কথাকে শিখিয়ে দেওয়া বুলি বলে মন্তব্য করলেন পার্থ ভৌমিক, আর তাতেই রে রে করে উঠল জনতা।
কোনো কেউ শিখিয়ে দিয়েছে, আমি এটা বলছি।
যে শাহজাহানের বিরুদ্ধে নারী সম্ভ্রম লুট, জমি দখলের মতো অভিযোগের বিস্ফোরণ হয়েছে, তার গ্রেপ্তারির কথা কাউকে শিখিয়ে দিতে হয়? রাজ্যের মন্ত্রীর মুখে এই কথা নিছকই বালখিল্য নয় কি?
আর এই জন্যই কার্যত ক্ষোভে ফেটে পড়েন তারা। এরপরই এই এলাকা ছেড়ে চলে যান দুই মন্ত্রী। তারপর যারা মহিলারা রয়েছেন তারা বলছেন এই এলাকার শান্তি ফিরে আসুক তারা চান। তাদের একটাই দাবি, শেখ শাহজাহান গ্রেপ্তার হোক।
উনি বললেন আমাকে নাকি কেউ শিখিয়ে পাঠিয়েছে। আমাকে কে শিখিয়ে পাঠিয়েছে? শাহজাহান শেখকে গ্রেপ্তার কবে করা হবে? আমরা কি ছোট বাচ্চা, আমাকে কেউ শিখিয়ে পাঠিয়ে দেবে?
উনি একটা বাচ্চা তোমার মন্ত্রী হয়ে এই কথা বলেন কি করে যে আমাদেরকে শিখিয়ে দিয়েছে? তাহলে উপরে বসে বসে এত
এতেই শেষ কোথায়? রাজ্য পুলিশ শাহজাহানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে না, এ কথা নাকি ভরা জনসভায় মন্ত্রী বলেছেন বলে দাবি এক গ্রামবাসীর।
এনারা কি বললেন যে রাজ্য সরকার এনার বিরুদ্ধে কোনো স্টেপ নিতে পারবে না, আমরা যতটুকু শুনলাম।
রূপলী পর্দায় হ্যালো স্যার বলে মঞ্চ কাঁপালেই যে জনতার নেতা হওয়া যায় না, তা পার্থ ভৌমিককে বোধ হয় বুঝিয়ে দিল সন্দেশখালি। মন্ত্রীর মন্তব্যে মুখ খুলছেন বিরোধীরা। দুর্বৃত্তদের রক্ষা করতে গ্রামে পুলিশ, তৃণমূল শাসকের মধ্যে পার্থক্য নেই, মন্তব্য বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
বলেছি যে পুলিশ ওখানে গিয়েছে ওই দুর্বৃত্তদের রক্ষা করার জন্য এবং এই যে মহিলাদের সংগঠিত আন্দোলন, সেই আন্দোলনটাকে ভেঙে দেওয়ার জন্য। পুলিশ প্রশাসন এবং তৃণমূল দলের মধ্যে কোনো পার্থক্য নেই।
শুনেছে গ্রামবাসীরা গরিব হতে পারে, তারা তো আর অবুঝ নয় না। তারা শুনেছে কিভাবে বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মানে শাহজাহান সন্দেশখালি জ্বলছে, সন্দেশখালি আগুন যদি তাড়াতাড়ি না নেভানো হয় না, শাহজাহানকে যদি অ্যারেস্ট না করা হয়, তাহলে খুব তাড়াতাড়ি এর আঁচ কালীঘাটেও আসবে এবং কালীঘাটের টালি।
বিধানসভায় দাঁড়িয়ে শাহজাহানের পক্ষে কথা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার সন্দেশখালির অভিযুক্ত নেতাকে ধরতে রাজ্য পুলিশ কতটা ইচ্ছুক তা যেন হাবে ভাবে বুঝিয়ে দিলেন রাজ্যের মন্ত্রী। ড্যামেজ কন্ট্রোল বুমেরাং হয়ে গেল না তো? শাসকের বিরুদ্ধে জনতার ক্ষোভ খুব একটা ভালো আভাস দিচ্ছে না।
এবং ফের প্রতিবাদে সামিল হয়েছেন তারা। ক্যামেরায় শুভজিতের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Sandeshkhali.